বহু যুগের একটা প্রচলিত কথা আছে, অতি চালাকের গলায় দড়ি। এ কথা অনেক অহংকারী লোক বলবেন, ওসব কথা ফালতু, ওসব আগেকার কথা, এখন অর্থাৎ বর্তমান যুগে কম্পিউটার, ল্যাপটপ, মোবাইলের যুগে ওসব কথা ফালতু, অর্থহীন কথাবার্তা। এবার আসি এই কথাটা আমি কেন বললাম, কি কথা প্রসঙ্গে এ কথা বললাম। দীর্ঘ পঁচিশ বছরের বেশি সময় ধরে সরকার আমার উপর গোপনে বেআইনিভাবে আমার মানবিক অধিকার, হিউম্যান রাইটস মানছে না। এই অত্যাচার বন্ধ করার অনুরোধ করা সত্ত্বেও এটা বন্ধ করছে না। বিভিন্ন রকম ভিত্তিহীন অজুহাত দেখিয়ে এই গোপন অত্যাচার চালাচ্ছে। স্থিতিতে আমার মৌলিক অধিকারে আমার মৌলিক অধিকার কিছুই নেই, অর্থাৎ আমার সমস্ত কিছু পাবলিকের কাছে প্রকাশ হয়ে যাচ্ছে। গোপনীয়তার অধিকার ভারতবর্ষের সব নাগরিকের সব নাগরিকেরই আছে, কিন্তু আমার নেই। এটাকে শোনা মাত্র সবাই অবাক হয়ে যাবে। যারা শিক্ষিত লোক, তারা যারা দেশের আইন কানুন বোঝেন, তারা শোনা মাত্র অবাক হয়ে যাবেন। আমি যা কিছু করি সেটা পৃথিবীর যে কোনো প্রান্তের লোক নিখুঁতভাবে জানতে পারবে। এমনকি আমি যা কিছু ভাবি সেটা পৃথিবীর যে কোনো প্রান্তের লোক নিখুঁতভাবে জানতে পারে। আমি যা কিছু কোনো আমি যা কিছু করব বলে ভাবি সে ব্যাপারে ভাবনা চিন্তা করলে সেগুলোও নিখুঁতভাবে পৃথিবীর যে কোনো প্রান্তের লোক জানতে পারে। এর ফলে কি ভয়ঙ্কর বিপদের মধ্যে আমি আছি সেটা বুঝতে পারছেন। এক কথায় আমার যে সমস্ত জিনিসগুলো গোপন থাকা দরকার সেগুলো বিন্দুমাত্র গোপনে নেই। এর ফলে যে কোনো সময় বিপদ আসতে পারে। কারণ আমার যে সমস্ত জিনিসগুলো গোপনে থাকা দরকার সেগুলো পাবলিকের কাছে প্রকাশ হয়ে যাচ্ছে, এই কারণে বিপদ আসতে পারে। এই কথা প্রসঙ্গে একজনের কথা বলতে বাধ্য হচ্ছি এই ব্যাপারটা পরিষ্কার করার জন্যে।
এই লোকটি পৃথিবীতে আর নেই, উনি মারা গেছেন, তৃণমূলের একজন নেতা ছিলেন। উনি উনি ভালো লোক ছিলেন, তাই উনি কথা প্রসঙ্গে একটি সত্যি কথা বলেই দিলেন, ভাই দেখো, তোমার একটা বড় সমস্যা হলো তুমি অনলাইনে আছো, এটাই তোমার সব থেকে বড় সমস্যা। এইরকম ধরনের সত্যি কথাটা আগে কেউ বলেনি। উনি প্রথম লোক ছিলেন যিনি সত্যি কথাটা আমাকে বলেই দিলেন। ওনার নাম বুদ্ধদেব ভৌমিক। এনার বলার আগে আমি বুঝেছিলাম, উনি যখন বুঝলেন আমি আমার ব্যাপারটা পুরোটাই জানি, তখন উনি একথা স্বীকার করে নিয়েছিলেন। তাই উনি আমাকে বলেছিলেন, তুমি অনলাইনে আছো। এ কথা বুদ্ধবাবু স্বীকার করার আগে অন্য কোনো পলিটিক্যাল লিডার সত্যি কথাটা স্বীকার করেননি, বরং এই গম্ভীর সমস্যাটা ফালতু ভিত্তিহীন বলে এড়িয়ে গেছেন। যে সমস্ত লিডারদের কাছে বলেছিলাম তাদেরকেই আমি বলেছিলাম, এখনো এখনো বলে থাকি, যদি একটা দেশের পলিটিক্যাল লিডারদের উপর এই ফালতু ভিত্তিহীন ব্যাপারটা চালু করা হয় তাহলে কেমন হয়? শোনার পর তাদের মুখগুলো, চেহারাগুলো মুহূর্তের মধ্যে শুকিয়ে যায়। আসন্ন প্রচুর বেআইনি টাকার রোজগারের রাস্তাটা পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কায় ভয় ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গে ওনারা বলেন, তা কি হতে পারে, তা কি করে হয়, কেন হবে না? আমার উপর যদি চালু করা হয় দেশের স্বার্থে, তাহলে নির্বাচিত দেশের জনপ্রতিনিধিদের উপর কেন চালু করা হবে না? এদেরই ওপর পাবলিক ট্যাক্সের লুটপাটের দীর্ঘদিনের অভিযোগ রয়েছে। এদের ওপর চালু হলে পাবলিক ট্যাক্সের ব্যাপক লুটপাট সমূলে বিনাশ করা যাবে, দেশের ব্যাপক উন্নয়ন করা সম্ভব। মোদিজির স্বপ্নের ভারতবর্ষের গড়ার স্বপ্ন সফল হবে। ভারতবর্ষের পঁচানব্বই পার্সেন্ট লোক, অর্থাৎ বঞ্চিত শোষিত লোকেরা এই রকম একটা ব্যবস্থা চালু করতে চায়। কেন এটা করা হবে না? দেশের স্বার্থে চালাক লোক বিভিন্ন অজুহাত দেখিয়ে এড়িয়ে যায়। এখানেই আমি যে কথাটা বলে থাকি, অতি চালাকের গলায় দড়ি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। অর্থাৎ কোনো কিছু করার আগে সে ব্যাপারে কি ধরনের অসুবিধা বা বিপদ আসতে পারে সে ব্যাপারে চিন্তা ভাবনা করা উচিত। নামে বয়স হয়েছে, চুল পেকেছে, চেহারা বয়সের ভাঁজ পড়েছে, কিন্তু জ্ঞানকাণ্ড পাকাপোক্ত হয়নি। অতিরিক্ত চালাকি না দেখিয়ে ভদ্রভাবে ব্রেন ট্যাপিং বন্ধ করে নিলেই সব থেকে ভালো হবে। আপনাদের উপর বিপদ আসার সম্ভাবনা কম থাকবে। যে যার লাইনে কাজ করবে সে তার বুঝবে, কেউ ও ব্যাপারে কেউ মাথায় ঘামাবে না। আর এটা যদি চালু রাখে এ কথা বারবার উঠবে, এটা স্বাভাবিক। এ কথা উঠবে, এ কথা উঠলে যে কোনো শিক্ষিত লোক আমার এই কথাটা যুক্তিসঙ্গত কিনা তারাই বলে দেবে। বেশি চালাকি না করাই ভালো, ভদ্রভাবে ব্রেন ট্যাপিংটা বন্ধ করে দিন।